B Ed করেও ফুচকার দোকান দিলেন রানাঘাটের শিক্ষিত দিদি। উচ্চশিক্ষায় পাশ করে চাকরি না মেলায় সংসারের হাল ধরতে ফুচকা বিক্রি করছেন পূজা। 2.5 বছর বয়সে বাবা ছেড়ে চলে গেছেন। এরপর থেকে সংসারের হাল ধরতে মা লোকের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে সংসার চালাচ্ছেন। বাড়িঘর বলতে সরকারি জায়গায় ছোট্ট একটা ঘরে মা মেয়ের সংসার। তবে ছোটবেলায় বেশিরভাগ সময়ই মামার কাছে মানুষ। ক্লাস 8 পর্যন্ত পড়াশোনার খরচ চালিয়ে গেছেন মামা, কিন্তু মামার পক্ষেও পূজার পড়াশোনার খরচ চালানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। এরপর তার ইচ্ছে শক্তির কাছে হার মানেনি পূজা। ইচ্ছে ছিল উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, কিন্তু খরচ জোগাবে কে, কোথায় পাবেন অর্থ? পূজা বলেন, মামা নৃত্যশিল্পী ছিলেন, মামার কাছ থেকে ছোটবেলায় নাচ শিখেছিলাম। এরপর পড়াশোনার খরচ জোগাতে নাচের মাস্টার হিসেবে নাচ শেখাতেন। তাতেও যখন সমস্যা মিটত না, তখন পূজা মুক্ত মঞ্চে গান করতেন। নাচের পাশাপাশি মুক্ত মঞ্চে গান গেয়েই অর্থ উপার্জন করতেন পূজা। পূজার মা মীনা দেবী বলেন, পূজার যখন বয়স 2.5 বছর তখন থেকে বাবা নিখোঁজ। এরপর থেকে লোকের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে সংসার চালাচ্ছি। আমরা বর্তমানে রানাঘাট স্টেশন সংলগ্ন চাবিগেট এলাকায় সরকারি জায়গায় বসবাস করি। তবে মেয়ে পড়াশোনার খরচ নিজেই জোগাড় করতেন। মেয়ে পড়াশোনা শিখলেও চাকরি জোটেনি কপালে, তাই নিজের বুদ্ধিতে ফুচকার দোকান খুললেন। তবে মেয়ে এখন আর আমাকে লোকের বাড়িতে কাজ করতে দেয় না। পূজা বর্তমানে পয়সা জমিয়ে একটি গাড়ি তৈরি করেছেন। প্রতিদিন বাড়ি থেকে ফুচকার গাড়ি রেডি করে রানাঘাট শহরের স্বামী বিবেকানন্দ রোডের ধারে ফুচকা বিক্রি করছেন। পূজার আক্ষেপ, বিএড পাশ করে যখন চাকরি পাইনি, তাই আমার এই ব্যবসার প্রতিষ্ঠানের নাম রেখেছি বিএড ফুচকা দিদি। পূজা বলেন, পড়াশোনার পাশাপাশি ব্যবসাও চালিয়ে যাব, তবে খরচপাতি করে যতটা আয় হবে তিনি সামাজিক অসহায় মানুষের পাশে দাঁড়াতে চান। ক্রেতারা বলেন, দিদিকে দেখে অনেক মেয়েরাই উৎসাহিত হবেন যে রাস্তায় বেরিয়ে কোনো কাজে লজ্জা নেই, সৎভাবে কাজ করা যায়।
লাগবে আপনাকে।
হ্যাঁ দিদি, কি নাম আপনার?
আমার নাম পূজা গোপে, আমাকে প্রিয়সী বলেই অনেকে চেনেন।
আচ্ছা, হঠাৎ করে এরকম ফুচকার ব্যবসা কেন, মানে এরকম ভাবনা কেন?
বর্তমানে চাকরি বাকরির যে অবস্থা নেই বললেই চলে, তো সেক্ষেত্রে চাকরির জন্য অপেক্ষা করে বসে না থেকে ভাবলাম সৎ পথে কিছু উপার্জন করি।
দোকানের নাম বিয়ের ফুচকা দিদি কেন রাখলেন?
যেহেতু আমার বিএড করা, 18-20-র ব্যাচে বিএড করেছি, তো বিএড করে সেই বিএড তো আমাকে চাকরি এখনও অবধি দিতে পারেনি, তো সেই জন্য বিএড নামটা ইউজ করছি যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হয় যে বিএড করেও ফুচকার ব্যবসা করা যায়, কারণ কোনো কাজই ছোটো নয়, আর শিক্ষিত বলে যে চাকরি করতে হবে এরমও নয়, সবটাই করা যায়, সেই জন্যই।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে বলতে মামা দিদা রয়েছে, মা রয়েছে, আমি রয়েছি।
বাবা
বাবা নেই, আমার যখন 2.5 বছর বয়স তখন থেকেই আমি মামা বাড়িতে থাকি।
কিভাবে সংসার চলছিল তখন?
সংসার বলতে মেনলি মামা ছোটোবেলা থেকে সংসার চালাচ্ছেন। ক্লাস 8 অবধি মামা পড়াশোনা করিয়েছেন, করানোর পরে মামা বললেন আমার দ্বারা সম্ভব হচ্ছে না, যদি পড়াশোনা করতে হয় নিজেকে কিছু করতে হবে। তো তখন আমি নাচ শেখানো শুরু করি, যেহেতু মামাও সঙ্গীত শিল্পী ছিলেন, সেখান থেকে আমিও সঙ্গীত শিল্পী হয়ে এই কাটুন একটুখানি এটা।
হুম হুম হুম। বলুন, ছোটবেলা থেকে কিভাবে
ছোটোবেলা থেকে হচ্ছে 2.5 বছর বয়স থেকে বাবা যখন নেই মামা বাড়িতে থাকি, তো মামা আমাকে ক্লাস 8 অবধি পড়াশোনা করিয়েছেন। করানোর পরে মামা বললেন আমার দ্বারা সম্ভব নয়। তো তখন ভাবলাম যে পড়াশোনা ছাড়বো না, পড়াশোনাটাকে এতটাই ভালোবাসতাম, তো সেই জন্যই ভাবলাম নাচ শেখানো শুরু করলাম, যেহেতু মামা নাচ শিখিয়েছিলেন ছোটোবেলায়। নাচ শেখাতে শেখাতে অনেকটা দূর এগোলাম, এইচএস দিলাম, দেওয়ার পরে কলেজ কমপ্লিট করলাম। করার পরে মনে হলো যে এবার একটু হায়ার স্টাডি করবো, এবং হায়ার স্টাডি করার জন্য আমার অর্থের আরও বেশি প্রয়োজন। তো সেক্ষেত্রে চলে আসলাম সঙ্গীত শিল্পীতে। সঙ্গীত শিল্পী গান শিখলাম, শিখে এখনও অবধি গানের প্রোগ্রাম করি মুক্তমঞ্চে আমি, এবং সেই টাকা দিয়ে বিএড করলাম। আর বর্তমানে ডিএলএডের আমার সেকেন্ড ইয়ার চলছে। এবং তার পাশাপাশি ইচ্ছে হয়েছে সমাজসেবামূলক কাজ করার জন্য, অসহায় মানুষের পাশে থাকার জন্য, সেই জন্য সর্বজয়া নারী পরিবার বলে একটি এনজিও তৈরি করেছি, যেটা সম্পূর্ণ মহিলাদের নিয়ে। তো সেই মহিলাদের নিয়ে আমার সমাজে অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করি। তো সব কিছুর জন্যই অর্থের প্রয়োজন, নিজে চলার জন্য হোক বা এনজিও চালানোর জন্য হোক বা পড়াশোনার জন্য হোক। তো সেই জন্য চাকরির জন্য বসে না থেকে ভাবলাম ব্যবসা শুরু করি।
এই যে গাড়িটা তৈরি করতে তো একটা পয়সা খরচা হয়, সেটা কিভাবে সম্ভব হয়েছে?
গাড়িটা তৈরি করতে পয়সা বলতে যেটা আমি